কর্পোরেশনের বিয়াল্লিশটি ওয়ার্ড থেকে ছাপ্পান্ন জন কাউন্সিলর এখানে আমরা শান্তিপূর্ণ অবস্থান নিয়েছিলাম আপনারা শুনেছেন এখানে বিভিন্ন কাউন্সিলর বিভিন্ন বিভিন্ন ওয়ার্ড থেকে বক্তব্য রেখেছেন আমরা আজকে এইখানে শান্তিপূর্ণ অবস্থান করলাম এবং আমরা প্রশাসনকে অনুরোধ করেছি যাতে করে মূল আসামি সহ আরও দশজন আসামি বাকি রয়েছে এদেরকে গ্রেফতার করার জন্য

के केजी को पढ़ते हुए बिहारी शिवाजी बेली शिवाजी का प्राप्त निगम परशेने उत्तर आए कि जिन्हें 3 वर्ष लखनऊ होते हैं आज एक क्रिकेट जीरो लीग के सम्मानित सम्मानित दिखती आपको चाहिए जय राम जी का प्रतिनिधि दादा समिति का मार्गदर्शन पूर्वक और भी बहुत धन्यवाद যদি কালকের ভিতরে কালকে কিন্তু আপনারা জানেন কালকে কিন্তু আমরা বারোটার সময় স্মারকলিপি আমরা মাননীয় ডিসি সাহেবকে দিব স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা এখান থেকে স্মারকলিপি পৌঁছাবো আমাদের মন্ত্রণালয়ে পৌঁছাব পুলিশ কমিশনারকে পৌঁছাবো আমরা বারোটার সময় কালকে আবার একত্রিত হব বারোটার ভিতরে যদি আসামি ক্রেপ্তান না হয় তাহলে কালকে আমরা কঠিন কর্মসূচিতে বাধ্য হব